সম্মানিত সুধীমণ্ডলী, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিন মানুষের উপকার করছে। দিনের পর দিন এই হোমিওপ্যাথিতে রোগী বাড়ছে এবং হোমিওপ্যাথিক সিস্টেমে মানুষের উপকার বাড়ার কারণে এটি সমাদৃত হচ্ছে। হোমিওপ্যাথি আছে বলেই দরিদ্র জনগোষ্ঠী সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি রহমত স্বরূপ এই ওষুধগুলো পাচ্ছে এবং একটি বড় অংশ এই ট্রিটমেন্টের আওতার বাইরে থাকতো। আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনের কারণে এই জনগোষ্ঠীগুলো এই সমস্যার বাইরে চলে এসেছে এবং তারা এই ট্রিটমেন্ট জগতের এই সলভগুলো তারা পাচ্ছে। মানুষের কাছ থেকে তারা সমস্যাগুলো সমাধান করে হোমিওপ্যাথি একটি উচ্চ আসনে সমাদৃত হচ্ছে। আমি ডাক্তার সাব্বির আহমদ, বাংলাদেশের খুলনা থেকে বলছি। আমি থাকবো আপনাদের সাথে কিছুক্ষণ। আজকে একটি ইনফরমেশন নিয়ে কথা বলবো। সম্মানিত বন্ধুরা, আজকে একটি বই নিয়ে আলোচনা করব। বইটি হচ্ছে ডাক্তার আহমদ হোসেন ফারুকী স্যার, বাংলাদেশে যাকে বলা হয় বাংলার কেন্ট, তার লেখা একটি বই। তো এই বইটি চমৎকার একটি বই। বইটির নাম হচ্ছে মায়াজমেটিক চিকিৎসা, হোমিওপ্যাথিক মায়াজমেটিক চিকিৎসা, মায়াজম সম্পর্কে জানুন। এবং এখানে অনেকটা ক্যালিগ্রাফি বা চিত্র দিয়ে এটা সুন্দর করে এটা বোধগম্য করার জন্য এই বইটি সাজানো হয়েছে। আপনারা ভিতরের কভার দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে টাইপ করা হয়েছে এবং প্রাপ্তি স্থান অনেকগুলো আছে। এখানে অনেকগুলো প্রকাশনীর নাম দেয়া আছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মেডিসিন এই বইটি পাওয়া যাবে। সম্মানিত বন্ধুরা, মায়াজমেটিক চিকিৎসা, যারা মায়াজমেটিক চিকিৎসা নিয়ে গবেষণা করেন হোমিওপ্যাথিতে, তারা এই বইটি কিনতে পারেন। চমৎকার একটি মেডিসিন। বইটির দাম নির্ধারণ করা হয়েছে, বডি রেট হচ্ছে 180 টাকা। আর এই বইটির অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে এবং সোরিক, সিফিলিটিক, সাইকোটিক এবং টিউবারকুলার চ্যাপ্টার ভাগ করে করে এখানে আলোচনা করা হয়েছে। সম্মানিত বন্ধুরা, তো এই বইটি আপনারা কিনতে পারেন। বইটি প্রকাশ করা হয়েছে 2023 নভেম্বর। এরপরে এটার বাধাই করা হয়েছে আলো বুক বাইন্ডিং, গেন্ডারিয়া। প্রস্তাব দিয়েছে ডাক্তার এম আনসার উদ্দিন, মোহাম্মদ শহীদুল্লাহ, আতাউল্লাহ পাড় এবং ফারুকী প্রকাশনী থেকে এটা প্রকাশ করা হয়েছে। এই বইটি আপনারা কালেকশন করতে পারেন। চমৎকার একটি বই। এই ইনফরমেটিভ বইটি আপনি নিকটস্থ যে কোনো জায়গায় পাবেন। বিশেষ করে এই বইয়ের অনেকগুলো প্রকাশনীর নাম, অনেকগুলো স্থানের নাম দেওয়া আছে, সেই স্থান থেকে আপনি কালেকশন করতে পারবেন। বিশেষ করে ঢাকাতে যারা আছেন তারা নীলক্ষেত থেকে কালেকশন করতে পারবেন।
অনেকগুলো জায়গা থেকে কালেকশন করতে পারবেন। আমি নামগুলো বলে দিচ্ছি কোন কোন জায়গা থেকে বই কালেকশন করা যাবে। একটা হচ্ছে Faruqui Prokashani Dhaka, modern publication Dhaka, online homeo book stall Demra staff quarter Dhaka, Rashid homeo hall Joykali Mandir Dhaka, new fine book centre Dhaka Nilkhet, Rashid homeo hall Dhaka Joykali Mandir, book port Dhaka Bangla Bazar, radar publication Bangla Bazar Dhaka, pure homeo online shop Tangail, online homeo shop Keraniganj, Sifat homeo hall Rangpur, doctor Nizamuddin, তারপরে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, doctor A homeo book centre Gazi homeo hall Khulna, doctor Mohammad Shahidullah Cox's Bazar, Mohammad Ali Hossain Munshi Chandpur, Lupna Mondal India West Bengal, এরপরে Faizuddin Bangladesh homeopathic medical college, Mostak homeo hall Joykali Mandir Dhaka. এই জায়গাগুলোতে আপনারা বইটি পাবেন। চমৎকার এই বইটি কালেকশনের জন্য আপনাদেরকে বলছি, ইনফরমেশনটি দিলাম। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট এপিসোডে। তো আজকে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে আজকে জুমার দিন, আর আজকে এই সময়ে আমরা সবসময়ের জন্য বলি যে ফ্যাটি লিভার এবং শরীরের আদার্স প্রবলেমের জন্য মানুষ সমস্যায় পড়ছে। এজন্য আমরা যে জিনিসটা করবো সেটি হচ্ছে হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করব। পাশাপাশি ইনফরমেটিভ যে সমস্ত বইগুলো সেগুলো কালেকশন রাখবো, বাসায় বসে স্টাডি করব এবং হোমিওপ্যাথি সম্পর্কে আমরা একটি ভালো পজিটিভ একটি জায়গা তৈরি করতে পারবো। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোড। ধন্যবাদ সবাইকে।